ভাই আমি তো এখন অর্ডার দিলাম না, আপনি কি দিলেন এটা?
স্যার আমাদের রেস্টুরেন্টে যারা প্রথম আসে তাদেরকে একটা welcome soup দেই ফ্রি।
ভাই দারুণ হয়েছে তো, কি দিয়ে বানাইছেন? কি স্যুপ এটা?
ওটা ভাতের ফ্যান।
কি ভাতের কি?
কইছি কইছি এই তুই এই পাশে আয়,
না আমার ভিতরে কাজ আছে।
তোর লোক কথা আছে, বাজারের বিষয়ে কথা বলবো।
না বাজারের বিষয় কই আপনি গতবার অকুলে লইয়া আমার ছেড়ছিলেন, আমার মনে আছে। আমি যাবো না অকুলে।
না না কিচ্ছু না, আপনি খান আপনি খান।
আরে বেটা এটা বলে ভাতের ফ্যান, আমি ভাতের ফ্যান খামু?
এটা ভাতের ফ্যান না স্যার, এটা স্যুপ, চায়না স্যুপ।
এ বেটা তুই মিথ্যে কথা কও, ও কইলে ভাতের ফ্যান।
আপনি শুনছেন কি ভাতের ফ্যান?
হয়
ভুল হইছে, ও কিন্তু ভাতের ফ্যান বলে নাই, ও বলছে ভাতেং ফ্যাং।
বাতেং
ভাতেং ফ্যাং, মিস্টার মং এর বানানো স্যুপ ভাতেং ফ্যাং।
তুই আবার এর মধ্যে ব্যাংক ট্যাঙ্ক দাও নাই তো?
না স্যার, এটা ওয়ান অ্যান্ড অনলি হালাল। আপনি কোন সময় ভাতের ফ্যান খাইছেন স্যার?
না ভাতের ফ্যান হ্যাঁ কোনোদিন খাইনি কোনোদিন।
তাহলে এটা খান, এটা ভাতের ফ্যান না, ভাতেং ফ্যাং।
ফ্যান ফ্যান
তোমার কানটা আমি ফাড়াই গেলাম।
ওইটার একটু মেনুটা লই যাও।
মামু মেনু লাগবে, মেনু মুই মুই দিয়ে স্যার মেনু.
এই মেনুর প্রায় খাওনি তো চেনা, এর মধ্যে একটু আনকমন খাওন, এই খাওনটা দারুণ। এই potato period period
Pyramid sir, pyramid.
O potato pyramid with Canadian Naga raita
Niagara sir, Niagara
Niagara raita.
rice না sir, rice rice potato pyramid with Canadian Niagara rice.
এই খাওনটা আমার দ্বারা একটু অন্যরকম লাগছে, বিদেশি না?
এটা বিদেশি খাওন স্যার, চারশো টাকা প্লেট স্যার।
দাম কত? চারশো টাকা। এত সুন্দর বিদেশি খাওন মোটে চারশো টাকা।
হুদে হইয়ে না স্যার, এই খাওয়ানোর লাগে আপনি আরো একটু খাওয়ান ফ্রি পাইবেন। এটার নাম Japanese egg bite,
Japanese egg bite, সুন্দর জিনিস, আমার এমনি এইটাই দেন।
potato pyramid.
এ বেটা এইটা পটেটো পিরামিড, এ বেটা এটা দিয়ে আলু ভর্তা।
ও না স্যার, ওটা পটেটো পিরামিড, দেখেন না এই যে এই।
আরে ওইবে না বেটা, তুই তোর বাসরে ডাক দে, এই বানাইছি কি আরে বলা।
মামু মামু
Excuse me sir, any problem?
Problem তো অনেক কিছু, এইটা কি দেছেন?
Potato pyramid.
এ বেটা মাউগার বয়, তুই ভাবছো কি ললসের হোকা ধরে ঝুললে আইছি মুই? আয় এটা দিয়ে আলু ভর্তা, তুই আমার আলু ভর্তা দিয়ে কো potato pyramid।
No no sir, you are fully wrong. এটা পটেটো পিরামিড, আলু ভর্তা এইরকম না।
কে কইছে আলু ভর্তা না?
আলু ভর্তা মুটটা মুটটা গোল গোল, এটা কি আলু ভর্তা? এটা পিরামিডের মতো কিনা? মিশরের পিরামিডের মতো দেখায় কিনা বলেন?
হ্যাঁ বুঝলাম, পটাটো পিরামিড। আর কি কি কইলি? Niagara rice, Canadian Niagara rice.
Canadian Niagara rice.
লইয়ে লইয়ে তুই এইটা নায়াগ্রা রাইস। এই বেটা তুই আমারে দুনপুন বুঝাও, আমি দেখতেছি এই ভাত আর এই পানিয়া দি পান্তা ভাত।
মুখ খারাপ করবেন না স্যার, you আর রং। এটা কানাডিয়ান নায়াগ্রা রাইস। কানাডার নায়াগ্রা ফলস ঝর্ণার কথা শুনছেন বিখ্যাত?
হয় কানাডিয়ান এক ঝর্ণার নাম হনসালাম।
ওই ঝর্ণার মতনই এই রাইসটা, এই যে ঝর্ণার মতো দেখেন, ঝর্ণার মতো পরে পানি।
ঝর্ণার নাম না মুতের নাম পরে বেটা ঝর্ণা এইরকম।
খারাপ করবেন না স্যার, মুত আর ঝর্ণা কখনো এক নয়। এটাই কানাডিয়ান নায়াগ্রা রাইস নেন
বেটা তোরা আমার লগে এটা কি হলি?
স্যার। এর সাথে আপনার জাপানিজ এগ বাইট আছে।
এক বাইট জাপানিজ, যাক জাপানিজ তো একটু কিছু পামু, যা ওইটা লই আয় বাপ।
ইয়েস,
এটা কি?
Japanese egg bite.
এই এত ছোট কে, এত জাপানিজ এক কেমনি হয়?
জাপানের পতাকা দেখছেন, চারপাশ দিয়ে সাদা মধ্যে লাল দেখছেন?
হাই
এই যে দেখেন চারপাশে সাদা মধ্যে লাল আছে কিনা?
এটা কি ডিম এত ছোট কে?
ওটা কোয়েল পাখির ডিম।
কি কি হয়েছে
জুতা দিয়া দিমু। সরি স্যার, এটা মুরগির ডিম।
কেমনে? ওই দিয়ে কইলে কোয়েলের ডিম,
মুরগির নাম কোয়েল।
আমি তো শুনছিলাম নাইকের নাম কোয়েল হয়
মুরগির নাম কোয়েল হয় স্যার, হয় না? আপনার নাম কি স্যার?
টনি।
টনি তো কুত্তার নামও শুনছি, কি আছে না?
এই হালার ফালারা মেনু দেখাই আমারে পগাইছে, এরপরে ঠগাইছে। এই এর নাম বলে মিনি চাইনিজ।
এমেয়া এই যে আনছেন এই কি খামু কতক্ষণ ধরে লুডুস আর সুপড়া দিছে আনেন না কা?
এখনই আনতে আসি ভাই। মামু হয়েছে, তাড়াতাড়ি দেন। হচ্ছেন কি মামু?
চামচটা ধোয়া দিয়ে উডা।
এদিকে আয়। এই তুই চামচ কমবে দোয়া দিছ।
তাকে আপনি তো কইলেন ওখানে ধুইয়ে চামচ উঠাইতে।
আমি কইছি তোরে ভালো পানিতে দোয়া দিতে।
আপনি তো হে কথা কয়েন নাই আমারে।
আমি কি কইছি?
আপনি কইছেন চামচটা ধোয়া দিয়া উডা।
এর মানে কি?
আগে ধোয়া দে এরপরে উডা।
আর যদি কইতাম ভালো পানিতে দোয়া দে, হলে কিরম কইতাম?
হেলে কইতেন চামচটা উড়াইয়া ধোয়া দে।
আমি আজ কথার কারণে পেঁচাই গেলাম, নইলে।
আরে অন্য এটা আমনেরই হয়েছে মামু, হুদাই একটা সোফার দিলেন। অবশ্য আপনি মামু মানু, আপনি একটা থাবর দিতেই পারেন। আমি আপনার জায়গায় থাকলে হয়তো বা আপনার কানসাবাসি একটা লাতিও দিতে পারতাম।
তুই নুডলস দিয়ে আয়, নুডলস দিয়ে আয়, আমার একটা কথার কারণে তুই এখন
মামু ওখানে তো সবটাই খেয়াল আইছে।
এখন ওরে ধরি খতম না করলে সমস্যা হয়ে যাবে। নর দর।
ওস্তাদ, হুম, আমাকে ওই মোড়ে তো নতুন একটা মিনি চাইনিজের দোকান হইছে। যাক খুব ভালো, চাইনিজের দোকান যেহেতু হইছে সেহেতু চান্দা দিতে হবে। চান্দা দেওয়া ছাড়া আমার এলাকায় কোনো দোকান আমি অতি দেবো না। চান্দা দেবে দোকান থাকবে। বললাম না তোরে একটু আগে দেখলাম এটা, তুই কই গেছিলি?
বস আমি একটু এক নম্বরে গেছিলাম বস।
তা তোর বাড়ি তো অনেক দূরে, তা তুই এক নম্বরে কোথায় গেছিলি?
<laughs> কি যে বলেন না বস, এক নম্বর করতে কি আমার বাড়ি পর্যন্ত যাওয়া লাগবে? তাহলে পাওয়ারের মূল্যটা কোথায় বস?
আরে আল্লাহ, তুই কোথায় গেছিলি তুই?
এক বাড়ির ভিতর ঢুকে মহিলারে কইলাম জলদি তোকে টয়লেট দেখা। <laughs> টয়লেট দেখা না, কিন্তু যেখানে খাড়াই আছি ওইখানে আমি করিয়ে দিব। বিশ্বাস করবেন না বস, এ ডরের ঠেলায় এ ডোরাগ রুম খুললে দিয়েছে। <laughs> কইছে বাবা তুমি এইখানেই করো।
দেখে নেই আসলে সেখানে কি ঘটেছিল।
কেউ আছেন বাঁচান, কেউ আছেন বাঁচান।
কি হয়েছে আপনার?
আপা একটু বাঁচান।
কি হয়েছে? আপনি কি গুলি লেগেছে?
না গুলি লাগে নাই। খারা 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 বাবা দাঁড়ান, পড়িস না পড়িস না। না আপা কেউ মারে না, আপনাকে টয়লেট একটু ব্যবহার করতে দেন।
কি?
বিশ্বাস করেন আমি কোনো মাল জিনিস হাত দেবো না, দরকার আপনি আমার লগে টয়লেটে বসে থাকেন, একটু আর একটু টয়লেটে ব্যবহার করতে দেন আপা।
ওরে হারামজাদা, লঞ্চের আপনি।
আমি কিন্তু বড় ধরনের থ্রেট দিই নাই, কারণ আমি নিজে একটা পেশায় লয়ে গেছি। আর বড় ধরনের থ্রেট দিতে গেলে তো বড় আওয়াজ দিতে হইবে, শিক্ষা দিতে হবে। দেখা গেল মুখ দিয়ে শিক্ষার দিছি, নিচে দিয়ে শিক্ষার পড়ে গেলে বস, বোঝেন না?
না আসলে তোরে দিয়ে কাজটা হবে, আমার এলাকায় নাকি নতুন একটা দোকান হইছে।
মারতেই হবে বস।
না না না, মারা লাগবে না, আমার এলাকায় দোকান দেশে আমারে চান্দা দেবে না তা তো হবে না।
চলেন বস, এক দেড় ঘন্টা ধরে বাথরুমে ছিলাম, সব নামাই দিয়েছি। চান্দাটা উনি আমু, পেট ভরে খাইয়েও আমু।
চল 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 চল।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি একজন ফুড ব্লগার, আমি ফুড নিয়ে রিভিউ ভিডিও বানাই।
হয়েছে বাইক না, ওনার দুইশো টাকা আর একটা অন্থন দিয়ে দে।
ভাই আমার কিন্তু ফেসবুকে তিন লাখ ফলোয়ার।
বাইক না কামার ওই দুইশো টাকা আর অন্থন দুইটা আর সস দিয়ে দিস, ভালো করে করে দিয়েন ভিডিও যান।
ভাই আপনারা বিষয়টা বুঝলেন না, আমি কিন্তু অনেক ভাইরাল, আমি ভিডিও।
হ্যাঁ হয়েছে। আচ্ছা ঠিক আছে, ওই তিনশো টাকা দিয়ে দিস। আর ওই আমাকে একটা প্লেটার আছে চারশো টাকা, ওই প্লেটারটা দিয়ে দিব। মানে প্লেটারটার নাম ক।
Potato pyramid with Canadian Niagara rice.
আচ্ছা ভাই ঠিক আছে, ডান ডান, ভিডিও শুরু করি। হ্যালো গাইজ, আমি আপনাদের সেই সবার প্রিয় চুসলা দেলোয়ার ফুড ব্লগার। আমি আবারও চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমরা এখন আসছি এই যে একটা নতুন মিনি চাইনিজ রেস্টুরেন্টে, যেখানে খাবার নাকি অনেক সুস্বাদু, অত্যাধিক সুন্দর হয়। তাই আমরা আসলাম সেই খাবারের রিভিউ দিতে এবং তারা কিভাবে খাবার বানায় আজকে আপনাদের সেটাও আমি দেখাবো। এই যে এই যে ভাই আপনি এটা কি করতে আছেন?
পেঁপে কাটতে আছি,
পেঁপে গার্ডেন। পেঁপে কেটে পারবেন কি?
সালাদের মধ্যে ক্ষীরের বদলে পেঁপে দিম।
সালাদ বানাইবেন? আমি তো জানি সালাদ বানাই ক্ষীরই দিয়ে।
আরে ভাই আপনি তো বোঝেন না কিছুই, এটা কি বিয়া বাড়ি বা বাংলা কোনো রেস্টুরেন্ট যে এনে খিরুই দিয়ে সালাদ বানাইবে? এটা চাইনিজ রেস্টুরেন্ট, এনে পেঁপে দিয়ে একটা পাপাইয়া সালাদ হইবে, চাইনিজ সালাদ।
পাপায়া পাপায়া
আচ্ছা যাই হোক গাইজ, আপনারা দেখলেন একটা বিদেশি সালাদ। এবার আমরা দেখতে আছি ওইখানে আহ চিকেন ম্যারিনেট করতে আছে। এ ভাই এইতে আপনি কি কি ব্যবহার করেন?
চিকেন ফ্রাইতে যে সমস্ত মশলা লাগে ব্যাপক মশলা আমরা দিই, যেমন জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কালি জিরার গুঁড়া, লেবু চিপড়াইয়া দেই, হ্যাঁ সব মশলাই আমরা দিই।
ভাই কর্নফ্লাওয়ার দেন না?
না, হেডার বদলে আমরা ময়দা দেই।
কর্নফ্লাওয়ারের বদলে আটা দেন মানে?
আরে ভাই আপনি ওর কথায় কান দেন কেন? আপনি আমার কথায় কান দেবেন। দোকানের মালিক আমি, ওই কর্মচারী। কর্নফ্লাওয়ার আর ময়দার চেহারা এক দেখে ওই কর্নফ্লাওয়ার রে ভাবছে ময়দা।
মামু চিকেন এটা নিলেই গেছে, কি হরমু?
ওই স্যুপের মধ্যে দিয়ে তো
এ কি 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 করবেন?
আপনি কইছেন মামু, আমি কই নেই।
তো তুই নীল নীল মারাবি কে, ওটা কইলি কেন?
তার ওইছে নিলে আমি কি হেনে ওইল দিয়ে কমু?
আমি আর নীল চিকেন দিয়ে আপনারা কি করবেন?
ভাই আমাকে চাইনিজ মেনু, এখানে নীল চিকেন মানে blue blue chicken fry, blue chicken fry ওইটা করবো আমি।
Blue chicken barbecue.
Blue barbecue. মানুষের বলদ বুঝান, আমারে বলদ পাইছেন। আমি আপনাকে সব দুই নাম্বারই ধরছি। আপনারা যে এইনে দুই নাম্বার নষ্ট চিকেন ফ্রাই, তারপরে এই যে কোম্বা মানে পেঁপে দিয়ে মাইছেরে সালাদ বানাই খাওয়ান, আমি তো বুঝছি। এই সব আমার এই ক্যামেরায় রেকর্ড হচ্ছে, আমি সব এখনই পাবলিশ করে দেবো।
দাদে আমার দাদে, দাদে আমাগো দাদে, দাদে না দাদে
না না কাম হইবে না, আমার দুই হাজার টাকা লাগবে, দুই হাজার।
দাদে মিলিয়ে মিশিয়ে খাইতে হয় দাদে, আমাগো চলতে হইবে, আমনের চলতে হইবে দাদে। দাদে ভালো চিকেন ফ্রাই খাওয়াবো না দাদে,
না না না, চিকেন ফ্রাই তো আমি খাবো না।
মামু টাকা দিয়ে দেন, টাকা দিয়ে দেন, টাকা দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
টাকা টাকা দুই হাজার, দুই হাজার।
তাহা কিছু বাড়াই দেবো অনে দাদে।
ঠিক আছে, আমি আর কাউরে কমু না।
ও দাদে ওরে যদি বাঁচাই রাই হেলে আমরা তিনজনই শেষ।
তো ধরেন ধরেন ল ল ল।
ওর না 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 না। কি হয়েছে না ভাই, গাড়ি থামাইলেন কেন?
চান্দা বের কর।
চান্দা বের কর, চান্দা।
কি কয়, কি কি চান্দা? কি
তুই আমার এলাকায় এসে দোকান দিবি, তুই চান্দা দিবি না? তুই যে মোড়ে দোকান দিছিস ওই মোড়টা কার? আমার ভাই ব্রাদার। তুই চান্দা না দিয়ে কোথায় যাবে এই শালা?
কেন চান্দা দেবো? ওই মোর কি আপনি নেই? ওটা সরকারি জায়গা, জনগণের জায়গা।
এমে ওই মোর আপনার বাহের,
সরকারি জনগণ তাই না? আমার জনগণ নেই। কালকে তো ওই জায়গায় আমার ভাই ব্রাদার বসবে, আমার ভাই ব্রাদার দোকান দেবে, তুই কালকে তো যাই বসতে পারবি না শালা।
এটা কেমন কথা, আমরা অনেক আগে বইছি না?
আমরা পুলিশে পুলিশে কমপ্লেন করবো।
হ্যাঁ পুলিশে বললাম আমরা।
পুলিশ বলাবি তা যা, তুই সরকারি জায়গায় দোকান দিছিস, পুলিশ এসে তোর পাছা লাল করবে, দোকান দেবে তুলে।
তা সরকারি থেকে আপনি টাকা নেবেন কিসের দিন নেবে? আপনি সরকার।
আরে বেটা আমি সরকার না, কিন্তু আমি চাইছি তোর সাথে একটা মৈত্রী করতি। ওই যে চীন বাংলাদেশ মৈত্রী সেতু আছে না, ওই কায়দায় তোর সাথে একটা মৈত্রী সম্পর্ক করতে আইছি। আর তাছাড়া চান্দাবাজ কারে করছিস? এই যে চেহারাটা দিয়ে তো চান্দাবাজ মনে হয় এই শালা।
হ্যাঁ চান্দাবাজি তো মনে হয়।
না মামু ডাকাইত মনে হয়।
দায়
এই তোরে কিন্তু একদম পালাই মেরে ফেলবো, তুই কিন্তু খাপ ছাড়া কথা করছিস।
চান্দা মান্দা দিতে পারবো না ভাই, তুমি পারলে আমাকে ছেড়িয়ে নাও, আমাকে তুমি ছেড়ো, আমরা চান্দা দিতে পারবো।
চান্দা দিবি না? হ্যাঁ,
আর দেবো দেবো দেবো। ও কয়টা?
একশো বিশ টাকা চান্দা।
না আমরা দেবো, দৈনিক দেবো।
একশো তিরিশ টাকা দিব।
হ্যাঁ আপনি যান স্যার, আপনাকে ডর লাগছে আমার।
ওস্তাদ চান্দা দেবে কইছে।
ঠিক আছে তুই চলে আয়।
এই শালা সহজ কথায় কাছে আসলো না।
এবার লাইনে আইছে।
ঠিক আছে, আমরা যাই, আপনি কাল বেন্ডে কালে আইয়ে নিয়ে যাইন চান্দা দশটার সময়।
ওই দশটার সময় আমার সময় হবে না, এগারোটায় আসবো, দশটায় অন্য কাজ আছে।
তা এগারোটায় আইয়েন, চান্দা পাইয়ে যাবে।
গাই তোর।
হট হট যা।
মামু আইস্কুলে ভালোই ব্যবসা হয়েছে।
হুম, বাজার যাবি, মাল শেষ হয়ে গেছে, বাজার করবি।
এই দোকানদার, চান্দা বাইর কর একশো বিশ টাকা।
ও আইছেন, কারণ কি সৌভাগ্য আমার নেই। কারণ একটা ঘটনা আছে,
এটা কি লাগাতেছিস?
একটা ঘটনা আছে।
কি এটা?
দাঁড়া, ওই থাও, একটা ঘটনা আছে। এই কই? আও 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 আও।
হ্যালো গাইজ, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাকে লাইভ দেখাবো যে একজন চান্দাবাজ কিভাবে এই দোকান থেকে চান্দা তোলে। আচ্ছা বেরাদার, আপনি যে এই দোকান থেকে চান্দা তোলেন, আপনার এই চান্দা তোলার জীবনের সফলতার গল্পটা একটু আমাদেরকে বলেন তো। আপনি আসলে কিভাবে এত দূরে আসলেন?
এই শালা, তোর ক্যামেরা নামা, ক্যামেরা নামা।
লাইভ চলে ভাই, এক হাজার মানুষ দেখতে আছে।
আর আমার কাছে আসে না।
এই যে আপনি রোস্তাদ, এই যে চান্দাবাজি করে এত সফল হয়েছে, ওনার এই সফলতার কাহিনীটা কি?
আসলে আমাকে ওস্তাদ ছোটবেলা থেকে একটু বারুয়া ছেলে। একটা ছোট্ট একটা কাহিনী আপনাকে বলি শোনেন। ছোটবেলায় যখন ভাত খাইতে বইতে তো উনি ফুমাইরা ল্যাম লিবাই দিয়ে সবারটা কারি কুরি খাইয়ে লাইতে, পরে মায়ের লামজালাই দেখতে সবারটা খাওয়াই গেছে। এই যে কারাকারি শুরু হই এখন পর্যন্ত থামে নাই, বুঝছেন?
আচ্ছা ভাইজান, ওনার কথা তো শুনলাম, কিন্তু এই চাঁদাবাজ গ্রুপে আপনার ভূমিকাটা কি?
আমার
আল্লাহর পোশালা, ওর হাসি শুনলে আমার গা জ্বলে যাচ্ছে রে।
দাঁত মাত ভাঙিয়ে দেবো।
আমি তো মেইন ভূমিকায় কাজ করি। আসলে আমার সামনে ডিসপ্লেতে রাখা এরা সব কাজগুলো করে। আমি একটু লম্বা চওড়া আছি, মানে আমার দেখলে একটু ডরায়। আসলে কি জানেন, ক্যামেরাটা যেন না ওঠে, আমি নিজে কিন্তু ডরাই।
ডরান মানে বিষয়টা বুঝলাম না, কিরম ডরান আপনি?
আসলে ছোটবেলা থেকে আমি একটু সাহসী ছিলাম, কিন্তু একটা ঘটনা ঘটার পর থেকে আমি একটু ডরাই আর কি।
আরে ওই শালা গ্যাঞ্জাম মারলে আগে দৌড় দেয়। ও শালা রে, পাড়ায় মারি ফেলবো না এখন আমি ওরে।
তো কাহিনী
তাইলে শোনেন গল্পটা বলি। ছোটবেলায় যখন আমার এগারো বারো বছর বয়স, তখন আমি ছয় পড়ছিলাম। তখন আমার আছে হাজামে মুসলমানি দেওয়ার জন্য।
আরে এবার দেখে ছোটবেলার কাহিনী শুরু করিস রে।
এই হাজামের ভয়তে আমি দৌড়াই উঠছি তাল গাছে। হাজাম আবার কম না, ও আমার পিস পিসাই উঠছে তাল গাছে। তাল গাছ উঠেই আমার ওই জায়গায় বসে ঘেঁচাং। তারপর থেকে আমি তো ডরাই আর কি।
আচ্ছা ভাই, আপনারা এই দোকান দিয়ে কতদিন ধরে চান্দা নিতে আছেন?
আরে বাবা, চান্দা তুলতে আসিনি, আমরা তো এই জায়গায় খাতি আইছি, প্রতিদিন খাই। এই তোরা কইস না কেন?
Juicy juicy. এবং উনি বলে রেগুলার আমাকে হেনে খায়।
আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু খাবার খান তাহলে আপনি খাবারটা অর্ডার দেন, আমি আপনাদের ফুড রিভিউ নেব।
ওই আমি যে স্পেশাল প্লেটারটা খাই ওইটা দাও, ওইটা দাও।
খায় খায়।
ও হয় খায় তো।
ওই যে একটা প্লেট আছে ওইটা লতায় পাতায় গ্রাস বারবিকিউ।
হয় হয় হয়, ওইটা ওইটা ওইটা।
বানা বাইক না, বানাই দে বানাই দে বানাই দে।
বানাই দিতেছে বানাই দিতেছে।
হ্যাঁ দে দে, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়।
লতায় পাতায় গ্রাস বারবিকিউ এইটাই খাই, দিয়ে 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 এই এই আইতে।
খান খান আপনি খান।
তোরা খাবি না?
না না
আচ্ছা ভাই, আপনি কিন্তু এই পুরো খাবারটা আপনি লাইভে শেষ করবেন, আমি কিন্তু রিভিউ নেব আপনার এই লাইভ চলাকালীন।
উস্তাদ, ক্যামেরা কিন্তু ধরা না খালি কিন্তু ঝামেলা আছে।
ওস্তাদ আগে গেলেন, পরে গরু নেন বসে বসে দাবার কাটলেন, পরে বাইরে ওস্তাদ আগে গেলেন, পরে গরু নেন দাবার কাটলেন, আগে গেলেন।
ঘাস দিছি আলা গরু খা।
ওস্তাদ খাওয়ার পর বোঝে কি বাইরে গরুর গোবর বাইরে, গোবর দেন না, গরু তো খাইলে কি বাইরে। ওস্তাদ ধরা খাই গেছে।
তোমার কথা হইলে মনে হয় তোমার পিছন দিয়েও গোবর বাইরে। হ্যাঁ তুমি যাই খাও।
উস্তাদ আরো খান, আরো রয়েছে তো।
আচ্ছা খাওয়ার কেমন?
না মানে প্রতিদিন যেটা খাই ওটা একটু স্বাদ ভালো, কিন্তু আজকে একদম বিশ্রী।
কেন আপনি না এই খাবার রেগুলার খান?
একটু লবণ হবে। এই তোমাদের কত হয়েছে বিল?
এবং কতটা হয়েছে কয়েন?
ভাইজান ওটা তো বারোশো টাকা প্লেট, কিন্তু আপনার দ্বারা তো দুইশো টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা।
আরে শালা বলে ডিসকাউন্ট দিয়েছে, আমি একশো বিশ টাকা চান্দা নিতে আসি এই জায়গায় এক হাজার টাকাটা বাড়ি খাই গেলাম। এই টাকাটা
উস্তাদ আমি দিয়ে দিচ্ছি ওস্তাদ।
সাইনা মাসে একটা কথা আছে না, পুং বাংসাং, আজকে ওস্তাদ ধরা খাই গেছে।
মাগলু, কুং মাংসাং মানে কি রে?
আরে পুং মানে ওইটা বলা যাবে না, মাংসাং মানে কি জানিস? মারা সারা।
এই শালার পর শালা তো আজকে চান্দা।
ভাই কাজ হয়ে গেছে
শোনো, এখানটা পাঁচশো তোমার, পাঁচশো আমার।
ভাই। এরপর হইতে যেখানেই চান্দাবাজি হইবে আপনি আমার একটা বলান দেন, আমি এই না যাইয়া ফুড ব্লগিং করব।
ওটা ফুটবলে কিং না ভাই, ওটা তো চান্দা বলো কি।
হয় নতুন একটা আইটেম আছে। আল্লাহ হাফেজ।
এ ভাই ব্যস্ত আমার লুডুস দেন।
ভাই দিতে আছি, দিতে আছি ভাই, দিতে আছি। আরে ভাই দিতে আছি তো।
ভাই আমার ওই দো পেঁয়াজের চিংড়ি মাছটা
সেইটাই করতে আছি ভাই। এটা হলেন কি মামু আপনি?
কি আতি দিছি কেন? আতি যেই পড়ছে না
পরে না, এই এই কি তাই
যা চালা।
আপনি মেয়া, আপনি আসলে মানে একটা গিদের দিয়ে কাম করলেন।
তুমি তুমি তুই কি করলি একটু আগে? তুই যে এই যে কইতে যে তুই আমার কথা কও খালি তো দেন দেন কইলে হইবে না খালি।
এই তোরা এত দিন যা করছিস করছিস, তেমন করলি কি? এডে কি দেখলাম কি আমি ও সমস্ত হেক্সি মারতেছিস খাবারের মধ্যে।
ওরে হালার ওয়ালা হালার ওয়ালা দোকানের মধ্যে হালার ওয়ালা রে
মামু দাঁড়ান দাঁড়ান।
ভাই ও ভাই ও ভাই, ভাই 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 আমার বাসান, আমার বাসান ভাই। কি হয়েছে কি হয়েছে? আপনারা তো খাদ্য বিল করতেছেন, কি যে খাবেন কি দেখি অবস্থা দোকানে, তো আমি আপনাকে করছি শোনেন ভাই, আমি এই দোকানের উপর অনেকদিন ধরে নজর রাখতেছি।
হ্যাঁ হ্যাঁ।
এই জায়গার কি পরিবেশ তা কি আপনারা জানেন?
না না,
শুধু শুধু এক জায়গায় খাওয়ার জন্য ভিড় করেছেন ভাই। ওনারা নিজেরাই অপরিষ্কার, তারপরে মনে করেন যে পুরোনো বাসি বছরের সব ডিম তাই দিয়ে স্যুপ বানাচ্ছে। খালি তাই না ভাই, মুরগির গোশ সাত আট দিন ধরে ফ্রিজের ভিতর রাইয়ে নীল হয়ে গেছে, সেই সমস্ত চিকেন গুলো চালাই দিচ্ছে আপনার স্যুপের ভিতরে। এই এখন এই সমস্ত জিনিসপাতি খাইলে কি আপনাকে শরীর ভালো থাকবে তাই হিসেব করেন তো আগে?
না না,
এই যে ভাই, আপনারা কর্নফ্লাওয়ারের জায়গায় ময়দা দিয়ে চালাচ্ছেন, এরপরে মনে করেন যে আত্মা নোংরা অবস্থায় পেঁয়াজ কাটতেছেন, খাবারের পরে হাসি দিচ্ছেন, দিয়ে সেই খাবার খাওয়াই দিচ্ছেন আমাদের। একটা জিনিস চিন্তা করেন তো, বাড়ি যদি আপনি খাবারটা রান্না করতেন আর ওই হাসি কাশি অবস্থায় ওই খাবার আপনি নিজে খাইতেন, আপনার বাড়ির লোকদের খাওয়াইতেন, কিন্তু আমাদের কেন খাওয়াচ্ছেন? কারণ আপনার উদ্দেশ্যটা হচ্ছে যে আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলে বসছেন, ওগুলো যেভাবে হোক তৈরি করে আমাকে খাওয়াতে পারলেই আপনার ব্যবসা লাভ।
ঠিক ঠিক।
আমাদের কি হলো না এগুলো তো আপনারা ভাবেন না। আল্লাহ পাক কিন্তু আমাদের জন্য ব্যবসা হালাল করেছে, কিন্তু আপনারা এই যে অল্প পুঁজিতে বেশি লাভের আশায় এই যে অবৈধভাবে এই জিনিসগুলো করতেছেন, এগুলো কিন্তু ঠিক হচ্ছে না। এটা কিন্তু আসলে ব্যবসার মূল উদ্দেশ্য না, এই ব্যবসা কিন্তু আপনাদের জন্য হালাল হচ্ছে না।
না, কথাগুলো কইলে মন্দ কয় নাই ভাগ্নে। আমাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হইয়া একটু ফ্রেশ খাবার বেচলেই তো ক্লিয়ার, আর তো কোনো সমস্যা নাই।
হয়তো লাভ একটু কম হইবে মামু, কষ্ট একটু বেশি হইবে, তার মানু তো ভালো খাওন পাইবে।
আল্লাহ পাক ব্যবসাকে হালাল করছে, আর আমাকে উচিত হালাল ভাবেই ব্যবসা করা। আমরা এগুলো ছাড়িয়ে তুমি ভালোভাবে করবো সব।
হয় হয়, কিন্তু মামু একটু আগে যে চিকেন ফ্রাই গুলো বাজলাম এগুলো কি হল?
ও আমরা বেচিয়ে পাপ করবো না, ওনাগো দিয়ে দে ফিরি ফিরি খাওয়াই দে ওই যে ওনাগো।
কি? ওরে পালা।